তখনও মেসি ছিলেন বার্সার অংশ। বার্সার সঙ্গে চুক্তি নবায়ন নিয়েও হয়েছিল আলাপ। হঠাৎ একদিন নেইমারদের সঙ্গে ডিনার করলেন লিওনেল মেসি। এর পরের দিনই neymar জানালেন পিএসজিতে আসছেন লিও মেসি। এমনটাই সাম্প্রতিক সময় জানালেন দলটির সাবেক মিডফিল্ডার প্যারাদেস। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে এমনটাই জানান ইতালিয়ান এই মিডফিল্ডার। পুরো ঘটনা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনা।
দুই হাজার সতেরো সালে বার্সা ছাড়েন neymar. বার্সা থেকে তাকে রেকর্ড ট্রান্সফার ফিতে দলে নেয় ফ্রেঞ্চ ক্লাব পিএসজি। এরপর চার বছর পর বার্সেলোনা ছেড়ে পিএসজিতে আসেন লিওনেল মেসি। এতদিন সবাই ধারণা করেছিলেন নেইমারের প্রভাব থাকতে পারে মেসির ট্রান্সফারে। এবার জানা গেল আসল ঘটনা, সেটাই জানালেন ইতালিয়ান মিডফিল্ডার ভেরাত্তি। একটা সময় বার্সা দলের নিয়মিত মুখ ছিলেন neymar ও মেসি। দুইজন একসাথে জ্বলে ওঠেন বার্সেলোনার হয়ে। বার্সাকে চ্যাম্পিয়ন্স লিগ সহ জেতান নানা ট্রফি। সেই সময় এই দুই তারকার মাঝে গড়ে ওঠে বন্ধুত্ব, যে বন্ধুত্বের বন্ধন এরপর থেকেই চলমান আছে দুইজনের মাঝে। দুইজনের জীবনের সিদ্ধান্তেই এরপর প্রভাব ফেলতে থাকেন দুইজন। আর এমন এক সিদ্ধান্ত ছিল মেসির পিএসজিতে যাওয়ার সিদ্ধান্ত, যেটাই নেইমারের প্রভাবের কথা বর্ণনা করেন ভেরাত্তি। ভেরাত্তির মতে এক রাতের ডিনারেই এসেছে এমন সিদ্ধান্ত। সাম্প্রতিক এক সাক্ষাৎকারে এমনটাই জানান এই ইতালিয়ান মিডফিল্ডার। সেখানে তিনি জানান যে পিএসজিতে থাকাকালীন এক ডিনারের আয়োজন করেন neymar জুনিয়র, যেই ডিনারে ছিলেন মেসির আন্তর্জাতিক মঞ্চের দুই পার্টনার লিওনার্দো পারাদেস ও অ্যাঞ্জেল ডি মারিয়া। আর সেখানেই neymar ভেরাত্তিকে জানান এই পার্টিতে আসছেন লিওনেল মেসি। এরপর একই সাথে ডিনার করেন তারা। সেই ডিনারে তারা লিওনেল মেসির সাথে নানা বিষয়ে আলাপ করেন। এই আলাপের মাঝে তারা লিওনেল মেসিকে আমন্ত্রণ জানায় পিএসজিতে আসার জন্য, কিন্তু ততক্ষণ পর্যন্ত এই বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি, কেননা তখন পর্যন্ত বার্সার সাথে মেসি চুক্তি নবায়ন করবেন এমনটাই ছিল আলাপ। কিন্তু পরের দিন হঠাৎ neymar ভেরাত্তিকে জানায় লিও আসছেন পিএসজিতে। এমন ঘটনা শুনে অবাক হয় ভেরাত্তি। কি একদিনে করেছেন neymar যাতে রাজি হয়েছেন এলএম টেন, সেটাই প্রশ্ন এখন ভেরাত্তির। যদিও সেটা এখনও জানা যায়নি, তবে একটা জিনিস বোঝা গিয়েছে ভেরাত্তির আলাপে এই ডিনার ও নেইমারের কথায় মন গলেছে মেসির, যে কারণে বার্সা ছাড়া ও পিএসজিতে আসার মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে মেসি শুনেছেন তার বন্ধু নেইমারের কথা। এই দুইজনের বন্ধুত্ব কতটা গাঢ় তাই বোঝা যায় ভেরাত্তির এই সিদ্ধান্তে।